কংগ্রেসের রাহুল প্রিয়াঙ্কা মডেলে আওয়ামী লীগের নেতৃত্বে আসছেন সজীব সাইমা। বিগত এক দশকে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার মধ্যে একটা পার্সোনাল কেমিস্ট্রি গড়ে উঠলেও গান্ধী পরিবারের সঙ্গে Awami League নেত্রীর সম্পর্ক অনেক বেশি পুরনো ও অনেক পারিবারিক। বয়সজনিত কারণে ও শারীরিক অসুস্থতার জন্য sonia gandhi যতই সক্রিয় রাজনীতি থেকে আড়ালে চলে যাচ্ছেন, ততই কংগ্রেসের নেতৃত্বের হাল ধরছেন তার ছেলে মেয়ে রাহুল ও priyanka gandhi. এই মুহূর্তে রাহুল গান্ধীকে একেবারে সামনে এবং প্রিয়াঙ্কাকে ঠিক তার পেছনে রেখে যেভাবে ভারতের প্রধান বিরোধী দলটি পরিচালিত হচ্ছে, Sheikh Hasina সেই মডেলটাই আওয়ামী লীগের ক্ষেত্রেও প্রয়োগ করতে চাইছেন বলে তার ঘনিষ্ঠ একাধিক সূত্র নিশ্চিত করেছেন। উনিশশো একাশি সালের সতেরোই মে থেকে আজ পর্যন্ত, মানে একটানা চুয়াল্লিশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছেন Sheikh Hasina. কিন্তু দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন সেই সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে এই লম্বা ইনিংসে কোনো পর্যায়েই তিনি প্রকাশ্যে মুখ খোলেননি বা ঠিক কী ভাবছেন তারও কোনো আভাস দেননি। অনেক পর্যবেক্ষক মনে করেন, গত বছরের পাঁচই আগস্ট Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো এত বড় একটা সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রমও নিষিদ্ধ করে রেখেছে। বস্তুত Sheikh Hasina উপস্থিত না থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীরা কার কাছ থেকে নির্দেশনা পাবেন তা নিয়েও ছিল চূড়ান্ত অস্পষ্টতা। এখন গত এক বছরেরও বেশি সময় ধরে ভারত সরকারের অতিথি হিসেবে ভারতের মাটিতেই অবস্থান করছেন Sheikh Hasina, যেখানে তার গতিবিধি, দলের নেতাকর্মীদের সঙ্গে মেলামেশা সব ব্যাপারেই অনেক কড়াকড়ি আছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আর খানিকটা পরিস্থিতির চাপেই এখন তাকে উত্তরাধিকারের এই অমীমাংসিত বিষয়টি ফয়সালার দিকে নজর দিতে হচ্ছে। তাছাড়া চলতি মাসে তিনি নিজে আটাত্তর বছর পূর্ণ করবেন, ফলে বয়সেরও কিছুটা তাগিদ তো অবশ্যই রয়েছে। ঘনিষ্ঠ একাধিক সূত্র নিশ্চিত করেছেন, Sheikh Hasina তার পুত্র Sajeeb Wazed Joy ও কন্যা Saima Wazed পুতুল এই দুজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে rahul gandhi ও priyanka গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করেছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও নিজের ছেলে মেয়েকে নিয়ে ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। Sheikh হাসিনার এই তথাকথিত সাকসেশন প্ল্যান নিয়ে ভারতে ও ভারতের বাইরে অবস্থানরত বেশ কয়েকজন শীর্ষস্থানীয় Awami League নেতার সঙ্গে কথা বলে জানা যায়, তারা অনেকেই দলীয় নেতৃত্বে এই রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করার বিষয়টি নিয়ে অবহিত। কিন্তু এই বিষয়টি আওয়ামী লীগের ভেতরে এতটাই স্পর্শকাতর একটি ইস্যু যে তারা কেউই এটি নিয়ে অন রেকর্ড মুখ খুলতে চাননি।
তবে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত দাবি করেছেন, এই বিষয়টি নিয়ে দলের ভেতরে এখনও কোনো আলোচনা হয়নি। সত্যি কথা বলতে যে সাকসেশন প্ল্যানের কথা বলছেন সেটা এখন আমাদের অগ্রাধিকারের মধ্যেই পড়ে না। কে কি পদ পদবি পেলেন সেটা এখন ভাবারই সময় নয়। দলের মধ্যেও আমরা এটা নিয়ে এখন কথাবার্তা বলছি না। আপনারা জানেন আমাদের এখন প্রধান লক্ষ্য হলো বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করা। সেই লক্ষ্যেই সব চেষ্টা নিয়োজিত করা হচ্ছে। সেই সঙ্গেই তিনি যোগ করেন, তবে এটুকু বলতে পারি, সভানেত্রীর পরিবারের সব সদস্য যেমন, তেমনি দলের সর্বস্তরের নেতাকর্মী যে যেখানে আছেন সবাই এই একটা লক্ষ্যেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন। মিস্টার আরাফাতের কথায় ইঙ্গিত ছিল, Sajeeb Wazed তো আগে থেকেই ছিলেন, এখন Saima ওয়াজেদও আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.